কি অদ্ভুত না মেয়েটা, এই কদিনের জন্য এসে সবাইকে একেবারে আপন করে নিয়েছে।
ঠিক বলেছো স্বপনদা, আমারও সকাল থেকে কিচ্ছু ভালো লাগছে না।
স্বপনদা, হিয়া দিদি কোথায় গেল? হিয়া দিদি চলে গেল নাকি? হ্যাঁ,
কোথায় ছিলে মুনিয়া এতক্ষণ? হিয়া দিদি তোমাকে কত খোঁজাখুঁজি করছে।
ঘর গিয়েছে না ঠেকুয়া। হিয়া দিদি বললো কি আমার হাতে ঠেকুয়া খাবে, তো বানা কোথায় গেল হিয়া দিদি? চলে গেল। হিয়া দিদি
কি করে ভাবলে তুমি আগে আমাকে বলো যে তোমাদের সঙ্গে দেখা না করে আমি চলে যাব? হুম,
ঘর গয়া। তুমি বললে কি ঠেকুয়া খাবে তো
ঠেকুয়া
বানালাম।
আমার জন্য? শিগগির দাও, আমি কারুর সঙ্গে এটা শেয়ার করবো না, I promise. কিন্তু ঠেকুয়া দিয়ে তুমি আমাকে ভোলাতে পারবে না, আমি তোমার উপর ভীষণ রেগে গেছি।
কেন হিয়া দিদি, আমি কি করলাম?
কি করলে তুমি? প্রতিদিন সকালবেলা আমার তোমায় দেখে মনটা ভালো হয়ে যেত। এত সুন্দর সেজেগুজে থাকো, আর আজকে তুমি দেখো গলায় হার পরনি, হাতে, একদম ভাল লাগছে না আমার। সাজুনি কেন?
আমার ভালো লাগছে না কিছু।
মন খারাপ? ভালো করে দেবো মন? পারবো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, খুলবে না, খুলবে না তো?
হ্যাঁ नहीं,
প্রমিস?
क्या
খুলবে না।
क्या कर रही हो या दीदी?
চোখ খোলো।
चूड़ी
হাতের মাপটা ঠিক আছে নাকি একবার দেখো।
मत जाओ या दीदी, मत जाओ,
এরকম কান্নাকাটি করে আমাকে টাটা বলবে তুমি? হাসো
मत जाओ या दीदी, रुक जाओ।
হাসো হাসো। আরে সবাই মিলে যদি এরকম কান।
আর একজন ধরা পড়ে গেছে। আচ্ছা স্বপন দা, এত চোখের জলের হিসেব আমি কি করে মেলাবো? তুমি তো জানো আমি অঙ্কে কাঁচা, বলো তুমি জানো না? তোমার মতো টিচার পেয়েও আমি কোনো ক্যালকুলেশন শিখলাম না, ডেবিট ক্রেডিট আমি কিচ্ছু মেলাতে শিখলাম না, বলো।
নাই বা পারলে হিয়া, অঙ্কটা হয়তো আমি ভালো করতে পারি কথা ঠিক, কিন্তু তোমার মতো তো গান গাইতে পারবো না। যদি পারো মাঝে মাঝে এসে আমাদের একটু গান শুনিয়ে যেও।
শোনাবো। এখন আসি?
হুম।
আসি। এখানেও দুজন কান্নাকাটি করছে। বৃষ্টি। না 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 না, শ্রাবন্তী, এটা কি হচ্ছে? তোমরা কেউ কিন্তু দার্জিলিং যাওনি, মনে আছে? আমি তোমাদেরকে প্রমিস করেছিলাম যে এইবার শীতে প্রথম বরফ পড়াটা আমি তোমাদের দেখাবো। এরকম কান্নাকাটি করলে কিন্তু ইনভিটেশন ক্যান্সেল, একদম।
হিয়া, তুমি খুব ভালো থেকো। শোনো, যখনই তোমার খুব মন খারাপ করবে আমাদেরকে ফোন করবে, করবে তো?
ফোন করে করে পাগল করে দেবো, তখন বলবে আর ফোন করো না।
হ্যাঁ বলুন ডক্টর সেন। ডক্টর সেন? ডক্টর সেন তো নেই এখানে।
নেই না? আমাকে তো ইভাতেই ডক্টর সেনের চেম্বারেই আসতে বললেন।
স্ট্রেঞ্জ।
না ঠিকই তো, আমাকেও তো ফোন করে বলা হলো আপনাদেরকে এখানে ডেকে এখানে আসতে।
ও, তোমার কাছে তো ফোন নাম্বার আছে, একটা ফোন করে দেখো।
দাঁড়া দাঁড়া।
কাউকে কোথাও ফোন করতে হবে না, আমি এসে গেছি। I am sorry, I am sorry, I am sorry to keep you all waiting. আসলে এগুলো প্যাক করতে একটু টাইম লেগে গেল।
What's that?
বলছি বলছি বলছি, তার আগে প্লিজ বি সিটেড।
Thanks.
আচ্ছা, উইথাউট এনি প্রিঅ্যাম্বল আমি একটা কথা প্রথমেই ক্লিয়ার করে নিতে চাই।
Ladies and ladies, আমি ম্যাডামকে কিন্তু বাড়িতে পৌঁছতে যাব, কারো কোনো আপত্তি নেই তো?
আপনার যে ডিটারমিনেশন দেখছি তাতে আপত্তি থাকলেই বা ঠেকাচ্ছে কে?
That's right. তবে আমার একটা লজিক আছে, প্লিজ here me out. ম্যাডামকে সবচেয়ে কম সময়ের জন্য আমি পেয়েছি, কিছুটা হলেও I want to make up for that.
Yes মা, why not? কি নিতাদি? তবে I have a question.
Sure,
এই গিফটগুলো কি ওদের?
That's right. আর এই গিফটগুলো ওদের হাতে তুলে দেবেন আপনারা যারা টিউলিপের senior members।
Oh God, you think of everything.
Actually, we should have thought about it earlier.
That's right.
আচ্ছা, আপনারা এরকম করে কেন বলছেন? আপনারা কি এখনো আমাকে টিউলিপের একজন সদস্য বলে বিবেচনা করেন না?
তাই তো ইভাদি, অকাট্য যুক্তি কিন্তু।
আচ্ছা, আমি হিয়াকে ডেকে পাঠিয়েছি, হিয়া আসলে পরে হিয়ার সাথে আমরা ম্যাডামের ঘরে যাব। ওকে?
তো এত ইয়ের কি দরকার ছিল? আমরা সকালবেলা তো এমনিতেই ম্যাডামের ঘরে গিয়ে।
টুইস্টটা কিন্তু সেখানে, ম্যাডামের হাতে গিফটটা হিয়া তুলে দেবে।
বাবা, আপনার কিন্তু লেখক হওয়া উচিত ছিল।
দুঃখ দিলেন, ট্যালেন্ট রেকগনাইজেস ট্যালেন্ট। আসলে কি জানেন তো, আইএসসির পরে আমাদের লিটারেচার টিচার মিসেস রড্রিক্স আমাকে বলেছিলেন, Sen, oh hi Hiya, please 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 come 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 come, just a minute.
Hi everybody,
Ivadi, please do the needful.
এই নাও হিয়া, ভালো থেকো কেমন?
তুমিও ভালো থেকো।
Take care.
Thanks for everything. মিতাদি,
We'll all miss you.
I'll miss you too.
Doctor Raha, doctor Majumdar, আমার আরেকটা প্ল্যান আছে।
Not again.
না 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 না, please please please, yum yum, please come, please come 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 come, please come come.
He is mad.
Doctor Raha, please.
উজানকে phone করেছিলে?
ইভা মাসি নিজের যত্ন নিও।
হিয়া, উজান জানে তুমি আজ চলে যাচ্ছ?
প্ল্যানটা কিন্তু আমি পুরোটা শুনতে চাই। I don't want to miss a part of it.
এখানে আকাশ নীল।